মোবাইলটা খুললেই সবার হাতে হাতে দেখা যায় সেই পিন্টারেস্ট থিমের পুকি প্লেট। তা আমি দেরি না করে কাছের একটা বেস্ট বাইয়ের আউটলেটে চলে গেলাম। খুঁজতে খুঁজতে ভাইরাল পোকি প্লেটটি পেয়ে গেলাম। ভাগ্যক্রমে শুধুমাত্র এক পিসই ছিল। আর এই যে মান্ডালা ডিজাইনের প্লেটটা সুন্দর না? আমার অনেক ভালো লেগেছে। সাধ্যের মধ্যে একই ছাদের নিচে বেস্ট বাই কালেকশন অহরহ। কিন্তু আমি যে আউটলেটটাতে গিয়েছিলাম সেই আউটলেটটাতে খুব একটা কালেকশন ছিল না। এই স্পুনটা খুব সুন্দর। আর এখানে যে জারগুলো রয়েছে এগুলোর ভিতরে আমরা সাধারণত মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো রেখে থাকি। রান্নাঘরে এগুলো সাজিয়ে রাখলে কি যে একটা সুন্দর লাগে, তাই না? আর এই যে মগ সেকশন, আমাদের মেয়েদের ইমোশনের জায়গা। এই কিউট কিউট মগগুলো এত সুন্দর, কি বলবো। এই যে এই মগটাতে একটা বো লাগিয়ে দিলে পুরো পিন্টারেস্ট থিমের হয়ে যাবে। টং দোকানের ফিল দিবে এই কাপটাতে। ছোট ছোট অনেক কাপই ছিল, তবে পছন্দ মতো হাতে গোনা কয়েকটা। কিন্তু ভাইরাল যে মগগুলো সেগুলোর কালেকশন এখনও এখানে আসেনি। আর এই যে কি কিউট না মগটা, বাচ্চাদের খুব পছন্দ হবে এই মগটা। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের অর্গানাইজার। এই বাস্কেটটা সুন্দর, এই বাস্কেটটাও সুন্দর। অনেকগুলো বাস্কেট রয়েছে যেখানে আমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র খুব অর্গানাইজ করে রাখতে পারি। প্রতিটা মেয়ের সংসার গোছানোর শুরুর গল্পটা কিন্তু বেস্ট বাই থেকেই হয়। এক ছাদের নিচে সব পাওয়া যায়। এই যে খেলনা সেকশনটা, বাচ্চারা যদি একবার এখানে আসে কেউ খালি হাতে যেতে চায় না। খেলনাগুলো অনেক কিউট। আমারও মনে হয় কোনটা রেখে কোনটা কিনি। এই সেকশনটাতে যে জারগুলো রয়েছে দেখলে মনে হবে কাচ, কিন্তু আসলে এগুলো কাচ নয়। দেখতে খুব রয়্যাল লুক দেয়, এত সুন্দর লাগে। এই ট্রেটাও খুব ভালো লেগেছে আমার, তাই একটা নিয়ে নিলাম। হাঁড়ি পাতিলের এই সেকশনটাতে আসলে আমার মনে হয় না কোনো মেয়ে খালি হাতে বাসায় যায়। প্রত্যেকের হাতে একটা না একটা ফ্রাই প্যান কিংবা পাতিল নিতেই তো হবে। আসলে আমরা মেয়েরা সংসার সাজানো শুরু করলে হাঁড়ি পাতিল কিনবো, প্লেট, মগ, সংসারের যাবতীয় জিনিসগুলো কেনার প্রতি যে একটা আগ্রহ থাকে, বিয়ের আগে কিন্তু এটা থাকে না। বিয়ের আগে আমাদের থাকে কসমেটিক্স, ড্রেস, এইগুলো কেনার উপর। এই ওয়াটার পটগুলো কি সুন্দর না? একদম কিউট। আমি বড় হয়েও আমার মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেই, একটা না একটা নিতেই তো ইচ্ছে করে। এতটাই সুন্দর যে চোখ আটকে যায় প্রতিটা প্রোডাক্ট।